দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু তেমনই স্বাদ। খুব অল্প সময়ে তৈরি করা যায় আর তৈরি করাও খুবই সহজ। চলুন তাহলে দেখে নেওয়া যাক। একটা মিক্সিং বলে আমি হাফ কাপ পানি দিয়ে দেব। নর্মাল পানি দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো লবণ, 1/4 কাপ চিনি দিয়ে দিলাম, 1 টেবিল চামচ ইস্ট দিয়ে দেব। দেওয়ার পরে এবার সবগুলো উপকরণ একটু ভালো করে পানির সাথে মিশিয়ে নিতে হবে। একটু ভালো করে মেশাতে হবে যেন ইস্টটা একদম অ্যাক্টিভ হয়ে যায়। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে, এ পর্যায়ে এখানে 2 কাপ ময়দা দিয়ে দেব। এই নাস্তাটা আপনারা চাইলে আটা দিয়েও করতে পারবেন। 2 কাপ ময়দা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দেবো 1/4 কাপের মতো গুঁড়ো দুধ। একটু কম দিলাম আমি, এতে করে ইস্টের কাঁচা গন্ধটা কিন্তু আর থাকবে না। এবার সবগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে একটা নরম সফট do তৈরি করব। ডোটা বেশি শক্তও হবে না আর বেশি নরমও হবে না। যখন ডোটা খুব ভালো করে তৈরি হয়ে যাবে তখন খুব সুন্দর করে ডোটাকে একটু মুথে সফট করে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই কিন্তু বুঝতে পারছেন কতটা সফট হয়েছে আজকের এই ডোটা। আর এই ডোটাকে কিন্তু কোনোভাবেই রেস্টে রাখতে হবে না, সাথে সাথেই আমরা এটা দিয়ে নাস্তাগুলো তৈরি করব। এবার ডোটাকে নিয়ে নেব আর এটা থেকে খুব সুন্দর করে ছোট ছোট করে লিচি কেটে নিতে হবে। আমি একটা লিচি কেটে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুব অল্প একটু ছোট ছোট লিচি কাটলেই হয়ে যাবে, বেশি একটা বড় নিলে কিন্তু নাস্তাটা অনেক বেশি বড় হয়ে যাবে। দেখুন আমি ছোট একটা লিচি কেটে দেখিয়ে দিলাম, আর এভাবে করে আমি সবগুলো লিচি কেটে নিয়েছি। এবার আমি একটু একটা বেলে দেখিয়ে দিচ্ছি যে নাস্তাটা কতটা ছোট হবে আর কিরকম হবে দেখতে। তো দেখুন আমি একটা কিন্তু রুটি তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। আর একটা কাটার দিয়ে খুব সুন্দর করে মাঝ বরাবর ছোট ছোট করে কাট বসিয়ে দিলাম। যখন খুব ভালোভাবে কাট বসানো হয়ে যাবে, আর এই মাপেরই কিন্তু আমি আরও একটা রুটি তৈরি করে রেখেছি। এবার সেই রুটিটা দিয়ে উপরে সিল করে দেব। খুব ভালো করে একটু টেনে টেনে মিশিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এখন এই পর্যায়ে আমি এখানে আপেলের জেলি দিয়ে দেব। চাইলে এটা আপনারা চিকেন দিয়েও করতে পারবেন। খুব সহজেই তৈরি করা যায়, মেহমান চলে আসলেও কিন্তু এই নাস্তাটি তৈরি করে নেওয়া যাবে। খুব সহজ যেহেতু, আর খুবই ভালো লাগে খেতে, কম সময়ে তৈরি করা যায়। তো জেলিটা দেওয়ার পরে এবার আমি চারপাশের মুখটা খুব সুন্দর করে একটু সিল করে দেব, যেন ভিতরের আপেলের জেলিটা বাইরে বের হতে না পারে। একটু চেপে চেপে দিলেই কিন্তু হয়ে যাবে। এবার আমি একটা নাস্তা আমার কিন্তু তৈরি হয়ে গেল। আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে নাস্তাটা, দেখুন। আর এভাবে করে কিন্তু আমি নাস্তাগুলো তৈরি করে নেব। আমি একটা নাস্তা তৈরি করে নিয়েছি, আর আরও একটি নাস্তা আপনাদের বোঝার সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। আবারও এই রুটির উপরে ছোট ছোট করে কাট বসিয়ে দিতে হবে। আর এই কাজটা কিন্তু চাইলে ছুরি দিয়েও করতে পারেন, কিন্তু ছুরির থেকে কাটারে একটু বেশি ভালো হয়। খুব সুন্দরভাবে কিন্তু কাটগুলো দেওয়া হয়ে গেছে। এবার আবারও একটা রুটি দিয়ে চারপাশে মিলিয়ে নেব।
মিলিয়ে নেওয়া হয়ে গেলে এবার আবারও জেলি দিয়ে দেব। এখানে আমি অ্যাপেলের জেলিটা ইউজ করেছি, আমার কাছে ভীষণই ভালো লাগে। আপনারা চাইলে যে কোনো একটা জেলি দিয়ে করতে পারেন, আবার চিকেন দিয়েও করতে পারেন। তবে আপেলের জেলি দিয়ে আমি করেছিলাম, আমার কাছে ভীষণই ভালো লেগেছে খেতে। আপনারা একবার ট্রাই করতে পারেন এভাবে। এবার আবারও মুখটা খুব ভালো করে একটু সিল করে দেব। আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে ডিজাইনটা তৈরি হয়েছে। এটা কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগবে যখন আমরা নাস্তাটাকে বেক করব। তো দেখুন আমি এভাবে করেই নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। আর এই নাস্তাগুলোকে এবার 10 থেকে 15 মিনিটের মতো আমি একটু রেখে দেব, আর এতে করে এগুলো কিন্তু আরও একটু ফুলে উঠবে। তো দেখুন আমার কিন্তু নাস্তাগুলো তৈরি হয়ে গেল। আর রেখে দিয়েছিলাম আমি 5 মিনিটের মতো, কারণ আমার হাতে সময় ছিল না। আমি এখনই নাস্তাগুলোকে বেক করব। একটা ডিমের কুসুম নিয়েছি, আর এই কুসুমটাকে খুব সুন্দর করে নাস্তার উপরে একটু ব্রাশ করে দিতে হবে। এতে করে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হয় নাস্তাগুলো। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে একবার দিয়ে দেখবেন ভীষণই ভালো লাগে খেতে নাস্তাটি। আমি সবগুলো নাস্তার উপরেই কিন্তু ডিমের কুসুম ব্রাশ করে দেব। আর এখানে চাইলে আপনারা ডিমের কুসুমের সাথে সামান্য একটু লিকুইড দুধ নিতে পারেন, এতে করে কিন্তু খুব সহজে আরো সহজে মেশানো যাবে। তো আমি এখানে শুধু কুসুমটাই ইউজ করেছি, এতে করে কালারটা ভীষণ ভালো আসে। তো দেখুন আমার কিন্তু নাস্তাগুলো তৈরি হয়ে গেছে, আর এই নাস্তাগুলো কিন্তু এখন একদম বেক করার জন্য সম্পূর্ণ রেডি। আপনারা যদি খুব কম সময়ে কোনো সুন্দর রেসিপি তৈরি করতে চান মেহমানদের জন্য, যে মেহমান চমকে যাবে দেখে, তাহলে কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও বেশি সুস্বাদু। আর এই নাস্তাটি তৈরি করাও খুবই সহজ। দেখিয়ে দিলাম যে কত সহজ এটা তৈরি করা যায়। এবার এটাকে আমরা চুলায় বেক করে নেব। চাইলে আপনারা ওভেনেও বেক করতে পারেন। আমি এখানে আগেই একটা কড়াই বসিয়ে রেখেছিলাম। কড়াইটাকে আমি 10 মিনিটের মতো একটু ফ্রি হিট করে নিয়েছি। আর এবার এই নাস্তাগুলোকে একটা ট্রেতে করে আমি এখানে দিয়ে দেব। অবশ্যই কাজটা একটু সাবধানে করবেন, যেহেতু কড়াইটা খুবই গরম আছে। এবার দেওয়ার পরে আমরা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিয়ে আমি 15 থেকে 20 মিনিটের মতো এটাকে বেক করব। 15 থেকে 20 মিনিট পর ফিরে আসলাম। দেখুন নাস্তাগুলো ফুলে কিন্তু একদম ডবল হয়ে গেছে, আর একটার গায়ের সাথে আর একটা কিন্তু লেগে গেছে। আমি আরও একটু ভালো কালার আনার জন্য এটাকে ঢেকে রেখে দেবো 5 থেকে 6 মিনিটের মতো। এবার পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু এটা ভীষণই ভালো লাগে। আর নিচটাও কিন্তু কত সুন্দর একটা কালার চলে এসেছে। দেখুন আমি একটা ভেঙে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম।